আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একটা ইনফরমেশন জানাবো। অনেকেই আমাকে কমেন্ট করেন বা সরাসরি ফোন করে জানান যে আসলে এখানে এই সার্কিটটা যে আছে, এই সার্কিটটা মূলত কীভাবে রিপেয়ার করবে বা কী ধরনের কাজ করবে বা এখানে আসলে কি আছে সেই বিষয়গুলো জানার জন্য। সো এটা একটা আমার রানিং পিসিবি, এবং যেটা হলো এটা আসলে আমি জাস্ট আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য জানাইছি, যেটা এসি কাজ করে, যারা এসির কাজ করবে, যারা ইনভার্টার টাইপ এসির, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, খেয়াল করেন এখানে মেইন কন্টেন্ট আজকের এইটা যে, বা মেইন টপিকটা আসলে এইটা যে আসলে এই সার্কিটটার ভিতরে কোনো ধরনের মাইক্রোকন্ট্রোলার অথবা মেমোরি টাইপ কোনো ধরনের আইসি আছে কিনা। মূলত এইটার ভিতরে কোনো ধরনের মেমোরি আইসি নেই। ওকে, এইখানে এটা একটা এসির আউটডোর না, ইনডোর সার্কিট। সো ইনডোর সার্কিটে মূলত এখান থেকে কোনো ধরনের মেমোরি অপারেটিং সিস্টেম রাখিনি, কারণ এইখানে ফিক্সড রেট একটা চিপ আছে যে মূলত একটা পিডাব্লিউএম আইসি হিসাবে কাজ করে এবং কি করে সে ডিসিকে নিয়ে কাজ করে। আর এই পিডাব্লিউএম এর উপরে নির্ভর করে কি করা হয়, এখানে এই লো ভোল্টেজ তৈরি করতে সাহায্য করে, আর বিভিন্ন ফিডব্যাক সেন্সর নিয়েও সে কাজ করে। সেটা হলো কোনটা, এইখানে একটা চিপ আছে দেখতে পাচ্ছেন আপনারা, এইটা 7 পিনের এইটা হলো একটা আইসি যেটা হলো পিডাব্লিউএম এর কাজ করে এবং সে ভোল্টেজ ফিডব্যাক বা voltage, low voltage, high voltage পুরোটা নিয়েই সেইখানে কাজ করে। আর বাকি এর পাশাপাশি আছে এখানে 1 2 3 4 5 6 7, এই 7টা এখানে কি আছে, এখানে 7টা আছে কাপলার। একমাত্র এই কাপলারগুলো এখানে কি আছে, সুইচিং হিসাবে কাজ করতেছে। তবে কি কমিউনিকেশনের জন্য, কারণ আমরা জানি কাপলার সুইচিংয়ের মাধ্যমে কমিউনিকেশন করে। যেমন এইখানে কি কাজটা করতেছে, এখানে সুইচিংয়ের মাধ্যমে সে এই যে আমরা দাগ দেখতে পাচ্ছি একটা সাদা দাগ, এই সাদা দাগের ইনপুট সাইড এবং আউটপুট সাইড, মানে এই পাশে একটা সাইড, এই পাশে একটা সাইড, ওই পাশে একটা সাইড, এই দুইটা সাইডকে সে কম্বিনেশন বা কমিউনিকেশন করতেছে এবং কোথায় কোন ধরনের ডাটা আছে সেগুলো সে রিড করে কার কাছে পাঠাচ্ছে, এই পিডাব্লিউএম এর কাছে পাঠাচ্ছে, পিডাব্লিউএম আইসিটার কাছে। তবে সবগুলাই যে এখানে পাঠাচ্ছে এরকমটা না, সে শুধু একটা ফিডব্যাক নিচ্ছে আর বাকিগুলা সে কী করতেছে, এখান থেকে একটা ফিডব্যাক নিচ্ছে, বাকিগুলো সে ফিক্সডভাবে কাজ করতেছে। এখানে ক্যাপাসিটর আছে, ইন্ডাক্টর আছে, চপার আছে এবং আরও এখানে মোটর চালানোর জন্য যা যা থাকবে তা আছে। এবং এই পাশে আছে এলইডি, মানে এটা ডিসপ্লের জন্য, ডিসপ্লের কাজ করে থাকবে। সেই এখানে এলইডি কয়টা আছে দেখেন, এখানে এলইডি আছে 6টা, যা মূলত বিভিন্নভাবে কী করে সার্কিটকে অপারেট করতে সাহায্য করে, বিভিন্ন ডাটা শো করে। এবং আরেকটা জিনিস হলো এখানে একটা আছে আইআর, এখানে দেখেন এই 7টা আছে, এটা হলো পাওয়ারের জন্য, আর এখানে এটা অপারেটিং আউটপুটটার জন্য। এইটা কখন কাজ করবে, এইখানে দেখেন আরেকটা জিনিস, এখানে আছে একটা আইআর রিসিভার, একটা কি সেন্সর যে মূলত রিমোটের সাথে কাজ করবে। আর এখানে আছে আইসি ট্রানজিস্টর আছে, এখানে বি রেফারেন্স মানে এটা ভোল্টেজ রেফারেন্সের জন্য কাজ করা হয়েছে, দেখছেন। এখানে ইন্ডাক্টর আছে, ক্যাপাসিটর আছে, এরকম অনেক কিছু আছে এবং একটা সুইচও আছে যা মূলত ম্যানুয়াল অটোর মধ্যে কাজ করে। রিলে আছে একটা, পিছনে আছে একটা রেকটিফায়ার, আর এই পাশে আছে কি, এই পাশে আছে একটা কি, এই পাশে আছে একটা, এটা হলো যে মডেল দেখা যাচ্ছে, আচ্ছা এটা অ্যানালগ টু ডিজিটাল একটা দুইটা আইসি। আর এখানে আছে একটা মাইক্রো, এখানে মাইক্রো কন্ট্রোলার, এটা আমরা মাইক্রো কন্ট্রোলার বলতে পারবো না, এটা প্যানাসোনিকের একটা কাস্টমাইজ আইসি, যে মূলত সব দিকের থেকেই প্রোগ্রাম নিয়ে সে মানে একটা পিএলসির মতো কাজ করে এটা। ওকে, সো এটা মাইক্রো কন্ট্রোলার না, যে আছে না, এটা যে আসলে এরকমটা যেটার ভিতরে প্রোগ্রাম দেওয়া যায় এরকমটা কিন্তু না, ঠিক আছে। এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা নষ্ট হলে পরিবর্তনশীল, খেয়াল করবেন, এটা নষ্ট হলে পরিবর্তনশীল এবং এটা ফিক্সড প্রোগ্রাম করে এটাকে ক্রিয়েট করা হয়েছে। যেমন বড় ধরনের মোবাইলের সার্কিট যারা কাজ করেন তারা দেখেন না, বড় মোবাইলের চিপ থাকে এরকম, বিভিন্ন ডাটা নিয়ে এসে কাজ করে, এটা হলো এরকম। আর এখানে আছে একটা রেগুলেটর আইসি, যেটা 12 ভোল্ট নিয়ে কাজ করবে, 12 ভোল্ট। আর এখানে আছে এগুলো ট্রানজিস্টরের মতো দেখা গেলো, এগুলো কিন্তু এগুলো আইসি মূলত কি ভেরিয়েবল ভোল্টেজ রেগুলেটর আইসি, ঠিক আছে এগুলা। আর এটা হলো একটা, এটা কি, এটা একটা আইসি, আচ্ছা এটা একটা সিটি বা আইসি, এটা একটা আইসি। তবে এখানে আসলে কোনো জিনিস নাই যেটা চেঞ্জেবল না, ঠিক আছে, এখানে কোনো জিনিস নাই যেটা চেঞ্জেবল না, মানে চেঞ্জ করা যাবে না। সো এগুলো আপনি বাজার থেকে কিনলে লাগাইলেই হয়ে যাবে। এইটাই আজকে আমাদের এই ভিডিওর মেইন টার্গেট ছিল যে আপনাদেরকে জানানো, এবং আমরা প্রত্যেকটা বোর্ডকে এভাবে জানিয়ে দিব যে কোন আইসি চেঞ্জ করলে কাজ করবে, কোন আইসি চেঞ্জ করলে কাজ করবে না, বা কোন আইসি প্রোগ্রামেবল। এই জিনিসগুলো আপনাদের জানা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি খেয়াল করে দেখছি আপনারা যারা এই ইনভার্টার সার্কিটগুলো নিয়ে কাজ করতেছেন তারা এগুলো জানেন না। সো এই জিনিসটা আমি আপনাদেরকে এই জন্য আজকে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এরকম বিভিন্ন ব্র্যান্ডের এসি পিসিবি রিপেয়ারিংয়ের জন্য আমাদের এখানে অলরেডি ট্রেনিং চালু আছে, আপনারা চাইলেই যোগাযোগ করে ট্রেনিংয়ের ব্যাপারে জানতে পারেন এবং ট্রেনিং নিয়ে কীভাবে ট্রেনিং করবেন সেটা এই ভিডিও ডিসক্রিপশনে আমরা একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনারা জেনে যাবেন। আর আমাদের ট্রেনিং ফি সম্পর্কে বা বিভিন্ন ডাটা সম্পর্কে আমাদের ভিডিও চ্যানেলের যে ডিসক্রিপশন আছে অথবা অ্যাবাউট আছে, সেখানে গিয়ে নাম্বার পেয়ে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে নক করে জেনে নিতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।